রহমান রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এক পেয়ার মাল নিয়ে এসেছি আর একটা পাঁচশো ষোলো সেট আছে। এটা এই মালের ভিতরে কী আছে না আছে সব কিছু বুঝাই দেবো আপনাদের। আমার ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা না দেবেন স্ক্রিন করে দেখবেন, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। দেখেন এটা হলো বিএম স্পিকার কিউ ফোরের বডি, বিএম স্পিকার কিউ ফোরের বডি। এটা আপনার বিএম স্পিকার তিন ইঞ্চি কয়েলের বিএম স্পিকার, দুইটা কয়েল চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে। তার পঁচিশ আঠাশ খরচ দেওয়া আছে। তার মধ্যে আপনার দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো সেট আছে। মালজোড়া খুবই ভালো কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ, বডির মধ্যে কোনো দাগ দাগ কোনো ই নাই, কোনো সমস্যা নাই, কোনো ফাটা ফাটা কোনো কিছু নাই। আসবেন দেখবেন, তারপরে মালজোড়া নিয়ে যাবেন। তারপরে আপনার এই মালজোড়া কিন্তু কোনো স্প্রে মিসে কোনো কিছু করে নিয়ে গিয়ে রাত্রে আনছি, আইনা ভিডিওটা করে দিলাম, কারণ স্প্রে করলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে, আরও চকচকে দেখা যাবে। এই অবস্থায় আপনাদের ভিডিও মেরে দিছি। তো যদি মালজোড়া কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, তারাকান্দি রোড। আগে শিমলা বাজার ছিলাম গণময়দানে, ওই দোকানটা এখানে নিয়ে আসছি। আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। এই পাঁচশো ষোলো দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট মডেলের সেট, খুবই ভালো মানের আছে। টুকিটাকি দুই তিনটে টেন্ডেস্টার চেঞ্জ করা, কয়েকটা টেন্ডেস্টার চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কিছু করা হয় নাই। আর যা আছে সব আউটপুট ইনপুট সব কিছু অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই। এই মাল সব এই বিএমের স্পিকার তিন inch coil two two high পঁচিশ আঠাশ খরচ দেওয়া। আর এই পাঁচশো ষোলো সহ যদি কোনো ভাই প্যাকেজ নিতে চান একদম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা হলে এই মাল জোড়া নিতে পারবেন। আর আমার চ্যানেলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে থেকে দেখতেছেন ফেসবুকটা পেজটা ফলো দিয়ে দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।